দর্শক, সর্বপ্রথম ওনার সাথে পরিচয় করা দেয় দেওয়ানগঞ্জ হাটের আইকন একটা ব্যাপারে, প্রত্যেক হাটে তার কাছে ভালো ভালো কালেকশন থাকে। দেখেন শাহিওয়াল এক সাইজের ছড়া, ওই মাথা থেকে এই মাথা দেখা যাচ্ছে না, এই পাশে একটা ছড়া।
আমার কাছে খালি সাইওয়াল গরু পাবেন।
সে অনেক কালেকশন থাকে তার কাছে, সব সময় সব ধরনের কালেকশন পাওয়া যায়। এই তিনটা করে দেখতে পাচ্ছি এক সাইজের।
প্রতি রবিবার আইবেন, আমার পাবেন। আমার বাড়ি হলো বকশীগঞ্জ, আমার বাড়ি হলো বকশীগঞ্জ, আমি এই জায়গায় ব্যবসা করি দেওয়ানগঞ্জ।
বকশীগঞ্জে আপনি? আচ্ছা, প্রত্যেক রবিবারে পাওয়া যাবে আপনারে।
প্রতি রবিবারে পাবেন আমার।
তাই আপনার সাথে গরুর বিষয়ে একটা আলোচনা করি নাকি?
বলেন, আজকের গরু নিয়েছি আমি বিশটা,
কয়টা আনছেন আজকে আপনি? বিশটা আনছেন। দর্শক, আজকে গরু আনছে বিশটা। এখান থেকে শুরু করে সব আপনারই।
আমার এসব
এই লালটা কত যাচ্ছেন?
এগুলোর দাম যাচ্ছে একশো পাঁচ, দাম হয়ে যাচ্ছে আপনার পাঁচ আশি আশি,
একশো পাঁচ। দাম টাম হয়েছে এটা পঁচাশি আশি। সারা দাম কত আপনার এটা?
সারা দাম নব্বই আমার নিয়ত আছে।
নব্বই। এইটা এটা
এটা আমি দাম যাচ্ছি একশো দশ, এর দাম বলতেছে পাঁচাশি, এটাও নব্বই হলে ছেড়ে দেবো।
একশো দশ, পঁচাশি। এটা নব্বই হলে ছাড়বেন।
হ্যাঁ, এটার দাম হইতেছে আপনার আশি, হ্যাঁ পাঁচাশি হলে ছেড়ে দেওয়া যাবে।
এটা আশি। এই আল্লাহ, তিনটা সাইজের গরু দেখবাম, মানে যারা খামার করবে তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ খামারে লাগবে।
হ্যাঁ, ওই কালোটা
হ্যাঁ হ্যাঁ দাদা, কালোটার দাম দিয়েছে মন একশো পনেরো, এটার দাম দিয়েছে নব্বই।
একশো পনেরো। দর্শক, একশো। এটা শাহিওয়াল নাকি ব্রাহ্মা না?
এটা আমার সাইওয়াল মানে বাহামা।
এটা আপনি বেচা বিক্রি
হ্যাঁ এটা বাহামা। এটা বেচা বিক্রি মনে করেন পঁচানব্বই হলে বেচা যাবে।
পঁচানব্বই। দর্শক, পঁচানব্বই ছাড়লে যাবে। এটা একটু বেশি হবে।
আবার এটা এটা হাটের দাম বেশি, এটা আপনার একশো দশ পনেরো হলে ছাড়া যাবে।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন? ও আচ্ছা, একশো দশ পনেরো। এইটা এটা
এটা আবার বিক্রি করছি
এটা বিক্রি হয়ে গেছে। দর্শক, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
নব্বই হাজার,
দেখেন, দেওয়ানগঞ্জ হাট থেকে সে বিক্রি করছে। এটা কত বিক্রি করছেন?
নব্বই হাজার।
নব্বই বিক্রি করে ফেলছেন এটা। কি আল্লাহ, দর্শক দেখেন, সে কিন্তু আজ লাভবান মনে হইতো, তার মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে।
না দাদা, ব্যবসা করে যেহেতু আমার ব্যবসায় পবিত্র ব্যবসা এটা।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। ওই তিনটা অন্য জনের নাকি?
হ্যাঁ ওগুলো ওগুলো ওগুলো
ওগুলা দর্শক, ওইগুলা তো আমরা এতক্ষণ প্রত্যেকটা মুখ থেকে শুনলাম। এখন লটে কিনতে চাইলে কিভাবে কি করবেন?
নোটে মনে করেন দাম দাম আমি চামু, আপনারা বলে নেবেন, কাস্টমার বলে নেবেন।
হ্যাঁ, মানে তবে এই এই চারটা কেমন হবে লটে কিনলে?
এই সাইডে মনে করেন আপনার আবার নব্বই করে হলে সারাম যাবে।
এভারেজ এভারেজ এই চারটা দর্শক, এই চারটা কিন্তু লটে নব্বই হলে ছেড়ে দিবে। এই কয়টা এটা তো বিক্রি হয়েছে। এটা এটা এই চারটা
এগুলো মনে করেন একশো পনেরো একশো বারো হলে সারা যাবে।
লটে লটে দর্শক একশো পনেরো বা বারো হলে ছেড়ে যাবে। তার কাছে দুই ধরনের গরু আছে, ছোট বড় দুই ধরনের গরু আছে কোন সাইজের। দেখেন খামারি ভাই যারা নিতে চান তারা নিতে পারবেন। দেওয়ানগঞ্জ হাটে ভাইয়ের কাছে আসলে পাবেন। এখন এই সাইড।